হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে যেভাবে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করি। যে কথাটি বলার জন্য আজ এই ভিডিওটি করা বা যেটির জন্য আজকের এই ভিডিওটি করতে আমি বসেছি সেটি হলো, আপনারা অনেকেই জানেন আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, উপস্থাপক বিজয় নামের ইউটিউব চ্যানেলটিতে আমি নিয়মিতভাবে উপস্থাপনা যে টিউটোরিয়াল সেগুলো আপলোড করে থাকি। ছন্দে ছন্দে কিভাবে মঞ্চ উপস্থাপনা করতে হয় সেই বিষয়ে মূলত আমি ভিডিওগুলো করে থাকি। মোট কথা নতুন উপস্থাপকদের জন্য আমি ভিডিওগুলো আপলোড করে থাকি। তো সেই ছন্দে ছন্দে ভিডিওগুলো আপনারা খুব বেশি গ্রহণ করেছিলেন এবং আপনাদের সাড়াও ছিল চোখে পড়ার মতো, যার কারণে আমি অতি অল্প সময়ের মধ্যেই আমার ইউটিউব চ্যানেলে প্রায় 1.5 বছর হলো, গত 1.5 বছর আগেই আমি মনিটাইজেশন পেয়ে যাই। যদিও আমি সেখান থেকে খুব একটা ইনকাম করতে পারছি না বা করার সুযোগ হয় না, কাজের চাপের কারণে ভিডিওগুলো নিয়মিত দিতে পারি না, যার কারণে এটা হয়তো বা আপনাদের কোনো দোষ নয়, এটা আমারই একটা ত্রুটি যে আমি নিয়মিতভাবে ভিডিওগুলো আপলোড করতে পারি না, যার কারণে আমার ইনকামটা সেখান থেকে একেবারেই কম হয়। আর আমি অনেকবার বলেছি যে এরপরের থেকে আমি নিয়মিতভাবে ভিডিও আপলোড করব, সেটাও আসলে করা হয়ে ওঠেনি। বিশ্বাস করবেন কিনা জানি না, গত কয়েক মাস ধরে এতটাই ব্যস্ত, এতটাই ব্যস্ত যে আসলে ভিডিওগুলো করতে চাইলেও করা হয়ে ওঠে না। ভিডিও করা, এডিট করা বা স্ক্রিপ্ট লেখা যতটা আপনারা সহজ ভাবেন হয়তো বা অতটা নয়, একটু সময় নিয়ে কাজগুলো করতে হয়। আর আপনারা জানেন গত মাসেও প্রচুর প্রোগ্রাম ছিল, যার কারণে হয়তো বা ভিডিওগুলো আমার এইভাবে করা হয়নি বা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়নি। তবে আজ আমি কথা দিচ্ছি, এর পরের থেকে আপনারা নিয়মিতভাবে আমার ইউটিউব চ্যানেলে আগে যেভাবে উপস্থাপনার টিউটোরিয়ালগুলো পেয়েছেন এখনও নিয়মিতভাবে পাবেন। আমি চেষ্টা করব এই 2-3 দিনের মধ্যে সেটা শুরু করার জন্য, যাতে আপনাদের সেখান থেকে অনেকটা উপকার হয়। আর আপনারা যেভাবে গ্রহণ করেছিলেন আমার ছন্দে ছন্দে উপস্থাপনার ভিডিওগুলো, আমি খুব বেশি হ্যাপি বা খুশি বা আনন্দিত। আমি যদি নিয়মিতভাবে আমার ইউটিউব চ্যানেলে উপস্থাপনার ভিডিওগুলো আপলোড করি, আমার বিশ্বাস আমি খুব সহজে সেখান থেকে ভালো আর্নিং করতে পারবো। তো যাই হোক, আর সবাই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলে যেভাবে আগে সাপোর্ট করেছেন এখনও সাপোর্ট করার চেষ্টা করবেন, যাতে আমি আগের মতো করে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করতে পারি এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখে খুশি হই বা আনন্দিত হতে পারি। আর যদি আপনাদের স্পেশালি কোনো বিষয়ে ভিডিও দরকার হয় তাহলে অবশ্যই আপনারা 2 থেকে 3 দিন আগে আমাকে জানাবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সেটা জানাতে পারেন যে কোন বিষয়ের উপর ভিডিও দরকার। এবং এছাড়াও যদি কারো ছন্দের দরকার হয়ে থাকে, যে পার্সোনালি কোনো ছন্দের দরকার হয়, অবশ্যই আপনারা জানানোর চেষ্টা করবেন। আমিও চেষ্টা করবো আপনাদেরকে সেই অনুযায়ী ভিডিওগুলো দেওয়ার জন্য বা ছন্দগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তবে অবশ্যই মনে রাখবেন 2 থেকে 3 দিন কমপক্ষে আগে জানাতে হবে, যাতে আমি সেই বিষয়টা নিয়ে একটু রিসার্চ করতে পারি এবং আপনাদেরকে সুন্দরভাবে লিখে দিতে পারি বা ভিডিও করে পৌঁছে দিতে পারি।
আর অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো যেভাবে দেখেন বা সাপোর্ট করেন, পাশাপাশি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার একটা শেয়ারের মাধ্যমে আমি খুব সহজে সবার মাঝে পৌঁছে যেতে পারি। কারণ আপনাদের সাপোর্ট সহযোগিতা নিয়েই আমি এতটুকু এগিয়ে এসেছি এবং আজ অনেক ভালো ভালো স্টেজ প্রোগ্রাম করার সুযোগ হয়। আর আপনাদের সাপোর্ট বা সহযোগিতা যদি অব্যাহত থাকে, আমার বিশ্বাস আমি আরও বেশি ভালো কিছু করতে পারবো উপস্থাপনার মাধ্যমে। তবে আরেকটি রিকোয়েস্ট করবো আপনাদের আমি, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলে যতটা সাপোর্ট বা ভালোবাসা দেন, সেই সাথে আপনারা আমার যে একটা ফেসবুক পেজ রয়েছে উপস্থাপক বিজয় নামের ফেসবুক পেজ, সেটাতেও ভিজিট করবেন এবং সাপোর্ট করার চেষ্টা করবেন। পাশাপাশি আমার একটা প্রোফাইল রয়েছে, আমার প্রোফাইলে আমি নিয়মিতভাবে স্টেজ প্রোগ্রামের ভিডিওগুলো আপলোড করে থাকি বা অন্য কোনো ভিডিও আপলোড করে থাকি। আমার প্রোফাইলের নাম বাংলার উপস্থাপক, মনে রাখবেন আমার প্রোফাইলের নাম দেওয়া হয়েছে বাংলার উপস্থাপক এবং আমার পেজের নাম উপস্থাপক বিজয় এবং আমার ইউটিউব চ্যানেলের নাম উপস্থাপক বিজয়। অবশ্যই আপনারা সবগুলোতেই ভিজিট করবেন, সাপোর্ট করার চেষ্টা করবেন। আর আবার আমি বলছি, আগামী 2-3 দিনের মধ্যেই আপনারা আগে যেভাবে আমার ইউটিউব চ্যানেলে ছন্দে ছন্দে উপস্থাপনার টিউটোরিয়ালগুলো পেয়েছেন নিয়মিতভাবে, ঠিক সেভাবেই আমি করার চেষ্টা করব। তবে আগের থেকে আরও ভিডিও কোয়ালিটি তথা ভিডিওর স্টাইল বা যেটাই বলেন এখন ভিডিওর মান সবগুলোই অনেক ইমপ্রুভ পাবেন, এটা আমি কথা দিচ্ছি। তো আর বেশি কথা নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের পাশে থেকে বেশি বেশি সাপোর্ট করবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।